আপনি যদি দয়া করে, মায়া করে, মেহরবানি করে আমার একমাত্র পুত্র মোবারককে আপনার বঙ্গ রাজ্যের সেনানায়ক হিসাবে নিযুক্ত করবেন আলমপনা।
উজির সাহেব, আপনি তো জানেন বঙ্গ রাজ্যের সেনানায়ক হতে গেলে অস্ত্রবিদ্যা পরিচালনা করতে হবে।
আলমপনা,
রেজা বল্লভে ঢাল তলোয়ার, এমন কোন অস্ত্র নেই সে যেন জানা থাকে। আমি জানি না আপনার সন্তান মোবারক সে অস্ত্রবিদ্যায় পারদর্শী কিনা।
আলমপনা, আমি আমার একমাত্র পুত্রকে যত বিদ্যায় পারদর্শী করে তুলেছি আলমপনা।
আপনার সন্তানকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করে তুলেছে।
আলমপনা,
আপনার মুখের কথা বিশ্বাস করতে পারি না। আপনার যত সন্তান মোবারককে আমার সম্মুখে হাজির করবেন, আমি তার মুখ থেকে শুনে নেব, আমি তার কাছ থেকে জেনে নেব সে কি সত্যি যুদ্ধবিদ্যা পারদর্শী কিনা। আপনার সন্তান যুদ্ধবিদ্যা পারদর্শী হয়, আমি আপনাকে কথা দিলাম, আপনার সন্তান হবে বঙ্গরাজ্যের প্রধান সেনানায়ক।
এই আলমপনা, এই যে আশিস, আমার একমাত্র পুত্র মোবারককে পাঠিয়ে দে।
দেখো
बाप का बेटा सिपाही का घोड़ा कुछ नहीं, थोड़ा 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 भजन अब्बाजान,
মোবারক,
মেরা বেটা হাজির বসেন, বলুন কেন আমাকে তলব করেছেন? একটিবার আমাকে আদেশ দিন আব্বাজান। সেলাম সেলাম জনাব, সেলাম।
সালাম মোবারক, তোমার জন্মদাতা পিতা আমার সম্মুখে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে বলেছে, তুমি যুদ্ধবিদ্যায় পারদর্শী।
হ্যাঁ
সত্যি তুমি যুদ্ধবিদ্যায় পারদর্শী?
জনাব, আমার আব্বাজান আমাকে বাসায় উস্তাদজি রেখে রণকৌশলের সমস্ত কলা কৌশল আমাকে শিক্ষা দিয়েছে। আমি চালাতে জানি। প্রথমত
ঠিক আছে, আমি তোমাকে একটি কথা বলবো।
বলুন জনাব, বলুন বলুন।
তুমি উজির জাদা, আর যদি একটা শাহজাদাকে অস্ত্রবিদ্যায় তাকে পরাজিত করতে পারো, আমি বঙ্গরাজ তোমাকে কথা দিচ্ছি, তুমি হবে বঙ্গরাজ্যের প্রধান সেনানায়ক।
আচ্ছা,
আমার একমাত্র পুত্র নয়নের মণি আদরের দুলাল শাহজাদা আনোয়ারকে অস্ত্রবিদ্যায় পরাজিত করতে পারলে তুমি হবে বঙ্গরাজ্যের প্রধান সেনায়ক।
জনাব জনাব জনাব, আমার বিশ্বাস আমার একটি আঘাত শাহজাদা আর সহ্য করতে পারবে না জনাব।
আচ্ছা, এই গেছিস, শাহজাদা আনোয়ারকে পাঠিয়ে দে।
হ্যাঁ,
আব্বা হুজুর, আব্বা হুজুর, সালাম আব্বা হুজুর, আব্বা হুজুর আমাকে ডেকে পাঠিয়েছে।
আমি তোমাকে ডেকেছি, ছোটবেলা থেকে তোমার কাছে আমি কিছু চাইনি। তুমি যখন যা বলেছ আমি তোমার প্রত্যেকটি কথা পালন করবার চেষ্টা করেছি। আমি তোমার জন্মদাতা, আমি তোমার অন্নদাতা, আমি তোমার পালনে কর্তা। আজ শুধু একটি কথাই মনে রাখবে, আজ আমার নিজ হাতে আমি তোমার হাতে অস্ত্র তুলে দেবো। সেই হাতিয়ার হাতে নিয়ে তুমি অস্ত্র পরিচালনা করে আমাকে দেখাবে। মোবারক তোমার সঙ্গে যুদ্ধ করবে। আমি ওকে কথা দিয়েছি, তোমাকে যদি পরাজিত করতে পারে মোবারক হবে বঙ্গরাজ্যের প্রধান সিপাহী।
আপনি যখন কথা দিয়েছেন, আমি আপনার সন্তান, আমি যুদ্ধ করতে প্রস্তুত রয়েছি।
এই গেছিস, অস্ত্রাগার হতে দুটি অস্ত্র নিয়ে আয়।
মুস্তাকি মাফ করবেন জনাব, মুস্তাকি মাফ করবেন। আমি বলছিলাম কি জনাব, অস্ত্রটা আমি আমার আব্বাজানের কাছ থেকে আমি নিতে চাই।
মোবারক,
আব্বা,
নাও, এই নাও হাতির ডিম। এই হাতিয়ার ডিম শাহজাদ আনোয়ারকে পরাজিত করবে।
আনোয়ার, আমি তোমার জন্মদাতা পিতা, আজ একটাই কাম্য আমার।
আব্বা হুজুর,
উজির সাহেব উচ্চ কণ্ঠে আমার সম্মুখে দাঁড়িয়ে বলেছিলেন, আপনার যত সন্তান যুদ্ধ বিদ্যায় পারদর্শী, আজ নিজে চোখে দেখলেন আপনার সন্তান কেমন অস্ত্র পরিচালনা শিক্ষা করেছে।
আলমপনা,
ভালো করে লক্ষ্য করে দেখুন, শাহজাদানুর তার পিতার শিক্ষায় শিক্ষিত। আমি নিজে হাতে আমার সন্তানকে অস্ত্র শিক্ষা দিয়েছি।
আলমপনা, আমাকে মাফ করবেন আলমপনা।
এবার বলুন, আপনার সন্তান বঙ্গরাজ্যের প্রধান সেবক পদ গ্রহণ করবে কিনা?
না আলমপনা, এ কিছুতেই সম্ভবই নয়।
আচ্ছা, আমি ভেবে স্থির করতে পারছি না। তাহলে কেমন কোন সাহসী যুবক বঙ্গরাজ্যে নেই যে প্রধান সেনানায়ক পদ দখল করে?
আমি আছি জনাব, আমি আছি
যুবক, কি তোমার নাম?
জনাব। আমার নাম হচ্ছে আব্দুল রাজ্জাক।
রাজা।
আমি এই বঙ্গরাজ্যের সাধারণ একজন প্রজা। অনেকদিন যাবৎ আমার মনের আশা আপনার রাজদরবারে আমি একটি চাকরি করব। তাই আজ আপনার এলান শুনে আজ আপনার এই রাজদরবারে চলে এসেছি। জনাব, একটিবার দয়া করে আপনি আমার মনস্কামনা পূরণ করুন জনাব।
যুবক, তুমি অবশ্যই আমার রাজ্যময় এলান শুনেছ। প্রধান সেনানায়ক হতে গেলে বাহুতে শক্তির প্রয়োজন, বুকে সাহসের প্রয়োজন, অস্ত্রবিদ্যা পরিচালনা করতে হবে। তুমি কি পারবে? এই তিনটি উপদেশ তোমার মধ্যে আছে কি?
জনাব, জনাব, ছোটবেলা থেকে যেদিন মনে আমি আশা নিয়েছি আপনার এই রাজ দরবারে একটি চাকরি করব, সেদিন থেকে অস্ত্র চালানো শিখেছি। আজ আপনি শুধু আমাকে একটিবার সুযোগ দিন, সুযোগ দিন জনাব, আমাকে একটিবার সুযোগ দিন।
বেশ উজির সাহেব, যুবকের হাতে অস্ত্র তুলে দিন।
আলম্বনা, বেশ আলম্বনা, এই নাও যুবক।
বাজার অনবদ্য, সাবধান, রেখে দাও। সত্যি যুবক, আমি তোমার যুদ্ধের কৌশল দেখে মুগ্ধ। তুমি পারবে বঙ্গরাজ্যের প্রধান সেনানায়কের পদ দখল করতে।
গুস্তাখির মাফ হয় জনাব। জনাব,
আবার কিছু বলবে?
আমি একটিবারের জন্য ওই যুবকের সাথে আমি লড়তে চাই জনাব। শুধু আপনি আমাকে অনুমতি দিন।
আলম্বনা, আপনি মেহরবানি করে আর একটিবার আমার একমাত্র পুত্র মোবারককে।
উজির সাহেব, আপনি আমার পাশে দাঁড়িয়ে আছেন। আমি কোথাও যদি কোনো দিকে একটু বোঝার ভুল থেকে থাকে, আপনি আমাকে সংশোধন করে দিন। আজ যখন আপনি আপনার সন্তানের হয়ে পুনরায় আমার কাছে সুযোগ চেয়েছেন, আমি আপনাকে আর একবার সুযোগ প্রদান করলাম। যাও মোবারক, এই যুবকের সঙ্গে তুমি যুদ্ধ করো।
জনাবের মেহেরবান, জনাবের মেহেরবান।
যাও যাও।
আব্বা,
সাজেদ আনোয়ার, অস্ত্র তুলে দাও।
বলো বাবা হুজুর।
উজির সাহেব, আপনার যত সন্তানের হয়ে আমার কাছে সুযোগ চেয়েছিলেন, আমি আপনার সন্তানকে দুবার সুযোগ প্রদান করেছি। এবার আপনার মুখে ঘোষণা দিন, বঙ্গরাজ্যের প্রধান সেনানায়ককে আপনার যত সন্তান মোবারক সাহসী যুবক আব্দুল রাজ্জাক।
আলমপনা, আজ আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে বঙ্গরাজ্যের আমি ঘোষণা করে দিচ্ছি, আজ থেকে এই বঙ্গরাজ্যের সেনা নায়ক আব্দুর রাজ্জাক।
মারহাবা মারহাবা। আনোয়ার, এসো এসো বাবা, বসো শাহী মসনদে।
আব্বা হুজুর,
আজ আমার নিজ হাতেই এই শাহী মুকুট আমি তোমার হাতে পরিয়ে দেব। তারপর বাকি দিনগুলো দায়িত্ব থেকে আমি অব্যাহতি নিতে চাই।
আব্বা হুজুর, আমি মনে স্থির করেছি এই রাজ্যটাকে আজ নবাগত সিপাহসালার আব্দুর রাজ্জাককে নিয়ে আমি ভ্রমণ করে দেখতে চাই। আমার ভ্রমণ শেষ হলে আপনার গুরু দায়িত্ব আমি মাথা পেতে নেব।
আনোয়ার, ছোটবেলা থেকেই আমি তোমার কোনো আশা অপূরণ রাখিনি।
আব্বা হুজুর,
আজ যখন তুমি আমার কাছে বলেছ তোমার মনের আশা পূরণ করবার জন্য তুমি ছুটে যাবে রাজ্য ভ্রমণ করতে, সেনাপতি রাজ্জাককে কাল বিলম্ব না করে আমার একমাত্র সন্তান কলিজার টুকরো নয়নের মণি আদরের দুলাল ওর মনে জাগ্রত হয়েছে, এই রাজ্যটাকে ভ্রমণ করবে। কাল বিলম্ব না করে ওকে আপনি সঙ্গে নিয়ে যান। ওর মনের আশা পূরণ করেছে, আমার দেওয়া দায়িত্ব পালন করবে।
বেশ, আমি তাই করছি, যাব না।
যাও যাও শাহজাদা।
শাহজাদা।
আনোয়ার,
দাঁড়াও শাহজাদা আনোয়ার।
শাহজাদা আনোয়ার, আমিও যেতে চাই তোমার সঙ্গে।
এই মোবারক, যার যুদ্ধবিদ্যা সম্বন্ধে অভিজ্ঞতা নেই সে শাহজাদা আনোয়ারের সঙ্গে যেতে পারবে না। শাহজাদা আনোয়ারের সঙ্গে যেতে হলে একজন যোদ্ধার প্রয়োজন। উজির সাহেব,
আব্দুল রাজ্জাক, বলো বাপি, তুমি আমাকে কিছু বলতে চাও?
অবশ্যই আপনি মন খারাপ করেছেন তাই না?
আচ্ছা বলো বলো বলো।
উজির সাহেব, মন খারাপ করবেন না, কারণ আপনার মনে আশা ছিল আপনার একমাত্র পুত্র মোবারককে প্রধান সিপাহ ছাড়ার পদে দায়িত্ব দিতে। আজ যুদ্ধবিদ্যার জন্য আপনার পুত্র এই সেনাপতি পদ পায়নি বলে আপনার মনে আক্রোশ জাগতে পারে। শুধু একটি কথা মনে রাখবেন, আজ এই ন্যায়ের হাতিয়ার আমি হাতে নিয়েছি, এই ন্যায়ের হাতিয়ার হাতে রেখে আমি ওয়াদা করে যাচ্ছি, ন্যায় পথে চলবো। যদি তার অন্যায় পথে চলতে দেখি, এই ন্যায়ের হাতিয়ার দিয়ে তাদেরকে আমি প্রতিবাদ করব, প্রতিবাদ করব। চলো শাহজাদা আনোয়ার।
উজির সাহেব, মোবারক,
আলমপনা
জনাব,
দুঃখ করো না, মনে খারাপ করো না। উজির সাহেব, আপনি আমার বুদ্ধিদাতা, তাই আপনাকে আমি বলে যাচ্ছি, আপনার মনে সাহস জেগেছিল, আপনার মনে আশা জাগ্রত হয়েছিল, আপনার একমাত্র পুত্র মোবারক হবে বঙ্গরাজ্যের প্রধান সেনানায়ক।
আলমপনা
দুঃখের সহিত আজ আমি বলতে বাধ্য হচ্ছি, আপনার সন্তানকে ভালো করে যুদ্ধ বিদ্যায় আপনি পারদর্শী করে গড়ে তুলবেন। আমি বঙ্গরাজ, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আপনার সন্তানের জন্য এই বঙ্গরাজ্যে এক কোণে হলেও একটা জায়গা থাকবে।
আলমপনার মেহরবানি,
এ হচ্ছে বঙ্গরাজের।
আলমপনার মেহরবানি, মেহরবানি।
আরে বাঞ্জাস না,
কি হয়েছে দাদি, ডাক পারো কে?
ও জায়গায় আছে।
চালু মাল চালু আছে।
ও বুনা কাটা গেছিলাম না,
ওই পারে একটু খেলতে গেছিলাম দাদি।
কাকে হাতে খেলছাও?
ওই পোলা
ছেলে ঘাটে ছেলে ঘাটে
ছেলে বানাচ্ছে, ও তো আমি তুই বললাম।
কুত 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 খেলার বয়স না, কুত কুত খেলার বয়স।
হ্যাঁ
এক কাম করো, বুসকা খাও। এখন তোর দাদি জ্যামটা কইরা এই যে বুঝছাও? মাজা ডোলাই ডোলাইয়া নাচ শিখতে হইব, তারপরে গানা শিখতে হইব, তারপর আমি তোমারে হাত ধরাই দিয়ামু, তারপরে গ্রামে গ্রামে যাইবা, গ্রামে গ্রামে যাইয়া ওই যে পুষ্কা পুষ্কা ছোড়ার আছে না, ওদের চোখে নজর বন্দি দিয়া হাতটা ছাইয়া দিয়া হাতের খেলা দেখাইয়া পয়সা কামাই করতে হইব। মনে থাকবে?
আচ্ছা।
তাহলে রেডি হয়ে নাও।
ওই দাদি, দাদি, ওই দাদু কি জানি কয় তুমি বলে বুড়ে হয়ে গেছো।
হ্যাঁ আমি বুড়ে গেছি, এটা তোর না পছন্দ করে বেশি, তোর যায় না বুঝছা?
আহারে,
খালি কাছে কাছে রাখবার যা, তুই খালি ফাঁকে যাস।
ঠিক আছে দাদি, তুমি আমার নাচা গানা হিয়াও।
হ্যাঁ না তো নাহি আমু খারাও।
লেডু লেডু, হুররে হুররে, হ্যাঁ লাগে দাও, হ্যাঁ তাল উঠাই দিলাম। তুমিও দেখি ভুইলা গেছাও। এই যে এম কি ধরো, হ্যাঁ হ্যাঁ, হারা জনম বইরা দিন বানাইলে আজকে কইতেছাও সেদা কোন মইরে, ও তো এই যে সেদা। হ্যাঁ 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 হ্যাঁ, খেয়াল করো, খেয়াল করো। হ্যাঁ, বাবা।
দেখতেছা দেখতেছা, হ্যাঁ ভাইসা গেছে, ভাইসা গেছে, আরে ভাইসা গেছে নাকি? আর
দাদির পেশার নিচে নামে গেছে গো, ধরো ধরো।
কি হলো? প্রেশার ভাইসা গেছে,
শেষ।
তাহলে এটা ধরাই যাও। আরে
অবরে দেখছো তো রে, এটা ভালো করে এটা নাইছো।
ভিন্দা হইতে অনেক আগে নাই তো নাচ দেখাইবা।
খারাপ আমি ঠিক মতো বাইরে এ ফেলে ধরো, এই ফেলে আল্লাহর নাম নাও, আল্লাহর নাম নিয়ে মুখে নিয়ে তারপরে।
আল্লাহর নাম নমকে মামা মশার নাম নমো।
হ্যাঁ, মা মানুষের নাম না,
হ্যাঁ,
ভালো করে নাইছো।
মা মনসার নাম নিয়ে নাও, যাতে তোমার না ওরকম কে বুঝা গেলে। আমার আমার বুড়ির প্রেশার দিছে। আরে রাখো রাখো, আরো চলে। ওকে ওকে।
বাবা বাবা
হরে হরে
পাগল হয়ে গেছে,
হ্যাঁ, অবাক হয়ে গেছে। তোমার আর আরে না লাগবো না, কি কস?
ও বাগদানি, ও বাগদানি, নাতিনের নাচটা আমি অরান হয়ে গেছি।
তোমার নিয়ে গেছা আর নাতিন পেয়েছে, ওরা নাকি তোমার গেছা।
মানে কি আমার মাথা ঠিক নাই আর নাচের চোখে।
হ্যাঁ হ্যাঁ
তুই দেখো, আহারে, তুই আর কি নাচবি, তোর ফের ফলাই দিবি।
হ্যাঁ, ও তো আমার নাতিন কষে বস, কচি কচি কচি, ও তো নাচবো।
হ্যাঁ করতে পারতাই কি? আহারে আহার, দেখছা ধর, তুই খালি উলে
এই বিরে হন, নাতিন নাচ শিখাইলাম, বিন বাজান শিখাইলাম, হাত ধরা শিখাইলাম, এনে ওই যে গ্রামে গ্রামে যাই সব খেলা দেখাই করে টিয়া পয়সা
হ্যাঁ, হাত ধরা শেখাইলাম। হ্যাঁ হ্যাঁ, এই যাই। ও হ্যাঁ, ওটা তোর, আর ওটা তো তোর কথা।
পয়সা কামাই করব না, তাহলে তুমি খাইবা কি? হ্যাঁ, তুমি খাইবা কি?
কি হচ্ছে? আমি কত ঘুঘু পাখি মারি,
মুখে মাখিতে ভাত আসে না,
হ্যাঁ ভাবছো তো মাদার ঘুঘু পাখি
ভাতটা কামাই করে না দিলে পেট ভরে না, আবার ফুটে আনিকে করস না,
না ভাই, চারটা করে ঘুঘু মারি বেশি খাই।
চারটা তুই গোবর মেরে খাস। আমার নাতিন নিয়ে আমি গ্রামে গ্রামে চলে যাব,
তার না তিন নিয়া
গ্রামে যাও।
গ্রামে তো যাবি, কাম যাইলে কেউ দেখতে তো দেখতেই না। তাইলে
ও দাদু,
কিছু কইবা?
গ্রামে যদি না যাই, সাপ খেলা যদি না দেখাই,
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
তাহলে তো পয়সা কই পাবো?
ওই যাইতে কইলাম বেশি গ্রামে যাইবা, হাত সাইডে দিবা, ওই জায়গায় কইছি পুচকা পুচকা ছোড়া গো চোখে লদর বন্দি লাগাইবা, তারপরে নাচবা গাইবা।
ওই বুড়া, আমি নৌকা গেলাম, নৌকা যায় তবে তুই জন্য জন্য করে ভাত মান দিকে তোরা একটু আনন্দ ফুর্তি কই আয়।
আরে বাগুন হেদ্দ দিও বাগুন না, তুমি তো বাগুন খাওয়া ভালোবাসো, বড় বড় তা।
বাগান হেঁটে দেবো না, আমি বাগান ভালোবাসি না, তুই ভালোবাসিস বাগান, আমি ভালোবাসি না।
হ্যাঁ, আমি আলু ভর্তা।
তাহলে গেলাম, যাই এখনো গেলাম।
হ্যাঁ যা,
ঠিক আছে দাদি, তুমি যাও, আমি আইতাছি।
আমি রাখতেছি।
আর তোর দাদুরা তুই আনন্দ করে আয়, তোর দাদুরা বুড়া বয়স কবে জানি মরে যায়।
আহারে, এই এতদিনে তো মনের কথা কই।
মনের আশা পূরণ করি।
হ্যাঁ, দাদার মনের আশা পূরণ করো, আমি যাই।